হ্যাঁ, 80 টাকা, 80 টাকা, 80 টাকা। দেখেন কত বড় বাইং হাউস আমাদের উত্তর, আমাদের সব থেকে বড় বাইং হাউস। আমরা শুধুমাত্র পাইকারি দিয়ে থাকি।
শীতের পোশাক মাত্র ৮০ টাকা থেকে শুরু আপু।
হ্যাঁ, 80 টাকা থেকে শুরু করে একদম আপনি 235 থেকে শুরু করে 275, 375, 190 টাকা সব ধরনের আইটেম কিন্তু আপনারা পাবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা আপু, এগুলো সব শীতের পোশাক নাকি এগুলো?
এগুলো সবই শীতের কালেকশন, এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা, আপনার কি পরিমাণ কালেকশন আপু আপনাদের এখানে?
এই যে দেখেন কি পরিমাণ স্টক দেখেন।
কালেকশন এটা আনকমন আপু, এটা 360 টাকা এগুলো। হ্যাঁ,
কার্টুনগুলো সবগুলো আমাদের দেশের বাইরে যাবে।
ও দেশের বাইরে যাবে এগুলো।
মাত্র 120 টাকায় আপনারা আমাদের এখানে হুডির কালেকশনটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন মাত্র 70 টাকার কন্ট্রাস্টের আরেকটা লেভেলের হুডি, আগে 250 টাকা ছিল, দেখা দিচ্ছি।
ওয়াও। আচ্ছা, 120 টাকা করে এগুলো। হ্যাঁ আপু, ও সে ও চমৎকার।
হ্যাঁ, এগুলো জনসের, এটা মাত্র 165 টাকা। অ্যাডিডাস লেভেলের আরেকটা এমব্রয়ডারি হুডি দেখাচ্ছি।
হুম হুম হুম
দেখছেন আরেকটা হুডি খুবই সুন্দর, এখানে প্রিন্ট করা আছে, স্লিপে প্রিন্ট করা একটা হুডি, গ্যাপের হাই জিএসএম, একদম অন 265 টাকা।
হুম হাই যে আপুদের এখানে। আচ্ছা, এই যে দেখেন, ওকে।
এটা হচ্ছে আপনার মিকি মাউস 145, 135 টাকা। সোয়েট শার্ট 220 টাকা করে। হ্যাঁ, সোয়েট শার্ট যে এখানে কাঁধে বাটন দেওয়া আছে, 180 টাকা কন্ট্রাস্টের মধ্যে।
হুম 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 আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, ভালো আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাইয়া আমি আজকে আপনাদেরকে আমাদের এই হচ্ছে স্যাম্পল রুমে নিয়ে চলে আসছি। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, দেশে এবং দেশের বাইরে শিপমেন্ট করে থাকি। যারা হচ্ছে শীতের, গরমের এবং হচ্ছে বাচ্চাদের, বড়দের যে আইটেমগুলো চাচ্ছেন সব ধরনের আইটেমে কিন্তু আমাদের এখানে পাবেন।
হুম আচ্ছা আচ্ছা।
তো আমরা এখানে শুধু এক পিস করে স্যাম্পল রাখছি। আমাদের যে উইন্টারের কালেকশনগুলো এখন আছে সবই কিন্তু অফারে যাচ্ছে এবং শুধুমাত্র পাইকারিতে নিতে পারবেন। তো ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটি না দেখলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না।
তো ভিউয়ার্স দেখেন, বাইং হাউসে উত্তরের ভিতরে দেখেন, উত্তরের ভিতরে বৃহত্তম বাইং হাউস বললে চলে। আপু এখানে প্রচুর পরিমাণে কালেকশন, শুধু স্যাম্পল নাকি আপু এগুলো?
হ্যাঁ, এখানে শুধু এক পিস করে স্যাম্পল।
এদিকে আরো আছে নাকি আপু?
হ্যাঁ, এদিকে আরো আছে, এই পাশে আরো আছে। এগুলো কিন্তু প্রত্যেকটারই স্টক আমাদের ইনহাউস করা আছে। এক একটা স্টাইল থেকে 500 1000 করে আমাদের এখানে স্টকে আছে।
আচ্ছা হুম আচ্ছা হুম
এই পাশে আমাদের হুডি আছে, সোয়েট শার্ট আছে, লং স্লিভ আছে, ডেনিম প্যান্ট আছে, ম্যানজের T shirt, polo T shirt, বাচ্চাদের hoodie, long sleeve, huge collection.
আচ্ছা,
আমরা শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি? আচ্ছা
এবং আমি হচ্ছে আমাদের অফিস অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর 2-এর B number road, 8-এর A number house.
হুম আচ্ছা, ওকে আপু, তো ফার্স্ট কি দেখাবেন আমাদের এখন?
আমি আপনাদেরকে শুরুতে আমাদের হুডির কালেকশনটা দেখাবো।
আচ্ছা,
আমাদের হুডির প্রাইস শুরু হয়েছে মাত্র 120 টাকা থেকে। আপনি 120 টাকা থেকে কিন্তু আমাদের হুডিগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র 120 টাকা থেকে?
120 টাকা, 190 টাকা, 220 টাকা, 250 টাকা থেকে শুরু করে একদম 375 টাকা পর্যন্ত পাবেন।
আচ্ছা হুম আচ্ছা, তো ফার্স্টে আমাদের হুম হুম
এগুলো কিন্তু আমি আপনাকে বলে দিচ্ছি ডিটেলসটা। এগুলো কিন্তু একটা ডিজাইন থেকে 24 পিস, 12 পিস করে অফিস থেকে নিতে পারবেন।
আচ্ছা
আমাদের এখানে কুরিয়ারের সিস্টেমও আছে, আপনি চাইলে কুরিয়ারেও কন্ডিশনে নিতে পারবেন।
হুম
সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 100 পিস অর্ডার করতে হবে। তো আমি শুরুতে আপনাদের
আচ্ছা আপু, এই যে অবরোধ আছে, মনে করেন যে হরতাল চলতেছে, ঠিক আছে, এক্ষেত্রে কি আপনার প্রোডাক্ট পাঠাতে পারবেন?
হ্যাঁ, কুরিয়ারে সুন্দরবনের এসে পরিবহন, জননী এজেআর, যেটা আপনার জেলাভিত্তিক এরিয়াতে যায়, ওগুলোতে আমরা কন্ডিশনে প্রোডাক্ট পাঠাই।
হুম
সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বাকি যে টাকাটা থাকবে ওটা আমরা কন্ডিশনে বুকিং করে দিব।
আচ্ছা, তো ফার্স্টে কি দেখাচ্ছেন আপু এখন?
ফার্স্টে আমি আপনাদেরকে আমাদের যে হুডি 120 টাকার এটা কালেকশন দেখাবো।
ওকে, 120 টাকা হুডি।
মাত্র 120 টাকায় আপনারা আমাদের এখানে হুডির কালেকশনটা পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা
এটা কিন্তু স্টক আমাদের 500 পিস ইন হাউস করা আছে।
500 পিস
যারা আগে যোগাযোগ করবেন তারা আগে পেয়ে যাবেন।
আগে পাবেন, হ্যাঁ।
আর এই শীতের আমাদের এটা কিন্তু শীতের লাস্ট ভিডিও, এরপরে আর কোনো শীতের প্রোডাক্ট হবে না।
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে আপু।
আমরা জানুয়ারি থেকে সামারের কালেকশনে চলে যাচ্ছি। তো যা আছে মোটামুটি অফারে যাচ্ছে, কেউ একটু কোয়ান্টিটি নিলে প্রাইস নিয়ে কথা বলা যাবে।
আচ্ছা, মানে এক কথা ডিসকাউন্ট চলবে আজকে আর কি।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস সব ম্যাক্সিমাম।
আচ্ছা ওকে, তারপরে এই একটা দেখেন।
এটা দেখেন, এটা কিন্তু আগে 250 টাকা ছিল, এখন প্রাইস মাত্র 190 টাকা।
আচ্ছা কমাই দিছেন কি কয় আপু, 60 টাকা নেই।
হ্যাঁ, এগুলো 100, হ্যাঁ। আর তারপরে হচ্ছে এইটার প্রাইস 190 টাকা।
ওকে দেখেন, ওয়াও ব্ল্যাক।
এগুলো কিন্তু আলাদা আরো কালার আছে, এখানে এক পিস করে স্যাম্পল।
ওকে
এটার প্রাইস 190 টাকা।
হ্যাঁ ওকে।
তারপরে আমি আপনাদেরকে আরো কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। এটা হচ্ছে কন্ট্রাস্টের হুডি।
ওরে আপু,
এটার আগের প্রাইসটা আমি দেখাই। আগে এই যে আপনার 370 টাকা ছিল, এখন 280 টাকা।
280 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এখানে কন্ট্রাস্টের হুডি আছে অ্যাডিডাস লেভেলের।
আচ্ছা ও চমৎকার, দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
তারপরে আপনার আমাদের এখানে এমব্রয়ডারি হুডি পেয়ে যাবেন।
এমব্রয়ডারি এগুলো, হ্যাঁ এগুলো প্রাইস কেমন আপু এগুলো?
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে লেখা আছে যে, হ্যাঁ, এমব্রয়ডারি করা।
আচ্ছা 290 টাকা, হ্যাঁ। আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা
এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর, কালার আছে 7 থেকে 8টা এবং ফ্যাব্রিকটা ওয়ান সাইড ব্রাশ। শীতের প্রোডাক্টে কিন্তু ফ্যাব্রিক ভ্যারিয়েশন করে। আপনারা যারা শুরুতে অফিসে আসতে পারবেন তারা অফিসে চলে আসবেন, দেখে কালেক্ট করবেন।
হুম আচ্ছা
আর যারা কুরিয়ারে নিতে চান তারা কুরিয়ারও নিতে পারবেন।
আচ্ছা ওকে আপু।
এটা হচ্ছে কন্ট্রাস্টের আরেকটা লেভেলের হুডি।
ওয়াও জোস, দেখছেন প্রত্যেকটা।
আমি জাস্ট এক পিস এক পিস করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আরেকটা হুডি, কন্ট্রাস্টের 275 টাকা।
মাশাআল্লাহ, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, 275 টাকা।
275 টাকা এটা। দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন তো সেরকম আপু এগুলো।
আমি সুইং কোয়ালিটি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
হুম হুম দেখেন ভিতরটা দেখেন একদম সেরকম।
আর হচ্ছে আমাদের এগুলো কিন্তু, আমাদের এগুলো হোলসেল যেহেতু আমাদের এখানে স্টকে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন।
ওকে হুম হুম হুম
এটা হচ্ছে 190 টাকার আরেকটা প্রিন্ট। হ্যাঁ, 190 টাকার আরেকটা প্রিন্ট।
190 টাকা। হুম
তারপরে আমি আপনাদেরকে আরেকটা এমব্রয়ডারি হুডি দেখাচ্ছি।
হুম ব্ল্যাক।
দেখেন আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা এরকম প্রাইস ডিটেলস দেওয়া আছে, আপনাদের এসে জিজ্ঞাসা করা লাগবে না।
আচ্ছা 320 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, একদম সাইজ, লেভেল কত, কোয়ান্টিটি কত, সব কিছু দেওয়া আছে।
হুম এগুলো আর একটু কোয়ালিটি ফুল এগুলো, হ্যাঁ আপু।
আপনারা এসে দেখে যেটা পছন্দ হবে, হ্যাঁ এসে দেখে যেটা পছন্দ হবে ওটা নিতে কাজ করতে পারবেন।
ওকে হুম হুম ওকে
এটা হচ্ছে 250 টাকার হুডি, এটা মিক্স প্রিন্ট হবে।
250 টাকা। আচ্ছা ওকে হুম হুম ওকে হুম হুম
তারপর হচ্ছে এটা কন্ট্রাস্টের আরেকটা হুডি। আমি একটা একটা করে দেখা দিচ্ছি, সবগুলো কিন্তু প্রাইস বলা ওভাবে সম্ভব হবে না। আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে প্রাইস ডিটেলসও আপডেট করে দেবো। এটা দেখেন যে আগে 320 টাকা ছিল, এখন 275 টাকা লেখা আছে।
আচ্ছা ওকে 75 টাকা। ওকে
তারপরে হচ্ছে আরেকটা হুডি দেখাচ্ছি, জিপার, 250 টাকা, এখানে এমব্রয়ডারি করা আছে।
জিপার, হ্যাঁ মাশাআল্লাহ, দেখছেন 200। ওকে তারপরে হুম
তারপরে হচ্ছে আপনার 270 টাকা জিপার হুডি, নাইক লেভেলের।
হুম হুম
তারপরে আরেকটা হুডি দেখাই, এটা খুবই সুন্দর, এখানে প্রিন্ট করা আছে, স্লিপে প্রিন্ট করা আছে।
হুম
দেখেন আগের প্রাইসটা 350 টাকা, এখন 320 টাকা।
হুম 320 টাকা, হ্যাঁ। আচ্ছা এই দেখেন 275 টাকা।
এটা হচ্ছে 275 টাকার হুডি। হ্যাঁ, তারপরে আপনার আমাদের এখানে মাস্ক হুডিও পেয়ে যাবেন। এগুলো আগে, হ্যাঁ এগুলো আগে 200, এগুলো স্পেশাল।
মাস্ক হুডি স্পেশাল এগুলো। আচ্ছা
দেখেন ইয়াটা প্রিন্টটা দেখেন কত এক্সক্লুসিভ।
ও সে কোয়ালিটি তো সেরকম, হ্যাঁ আপু।
হ্যাঁ এই দেখেন আগের প্রাইস ছিল 380, এখন 360।
360, হ্যাঁ ওকে।
হ্যাঁ, তারপরে একটু যারা ভারী জিএসএম যাচ্ছেন, এটা অনেক মোটা, একদম 350 জিএসএম হবে।
তারপর আপু
দেখেন কি ভারী।
আচ্ছা এগুলো প্রাইস কেমন এগুলো?
এগুলো হচ্ছে 395 টাকা।
395 টাকা, হ্যাঁ এটা হাই কোয়ালিটি আর এগুলো, হ্যাঁ
এগুলো কোয়ালিটি একটু হাই।
ওকে।
আপনারা চাইলে আমাদের সব ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। যাদের একটু ভালো কোয়ালিটি লাগে তারা ভালো প্রোডাক্ট, যাদের একটু মোটামুটি কোয়ালিটি লাগে তারা মোটামুটি প্রোডাক্টও পাবেন।
হুম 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 আচ্ছা, 220 টাকা করে, হ্যাঁ।
এগুলো হচ্ছে 220 টাকা করে সলিড হুডি।
আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা হুডি দেখাই প্রিন্টের মধ্যে, এগুলো 250 টাকা করে।
হুম হুম 250 টাকা করে।
এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল দেখাচ্ছে, হ্যাঁ।
হুম এই যে দেখেন, ও সেরকম দেখছেন অ্যাডিডাস, হ্যাঁ।
এগুলো কিন্তু গোডাউনের কালারটা আমি আপনাদেরকে দেখাই দিব, স্টকটা দেখাই দিব। এগুলো 280 করে। হ্যাঁ,
আচ্ছা, ওকে। হুম এই একটা হুডি দেখেন ভিউয়ার্স, একদম কোয়ালিটি ফুল কিন্তু।
এটা এমব্রয়ডারি আরেকটা হুডি
এগুলো কত করে আপু? এগুলো 320 টাকা এগুলো অনলি, হ্যাঁ।
320 টাকা।
আচ্ছা, ওকে।
এগুলো কিন্তু শোরুমে আপনি আরো ভালো রেঞ্জে সেল করতে পারবেন।
হুম আচ্ছা।
তারপর এটা আরেকটা হুডি গ্যাপের, এটার প্রাইস 290 টাকা।
হুম গ্যাপের, হ্যাঁ, 290 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, এটা ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিকের মধ্যে।
ওকে, তারপরে আপু?
তারপর আরেকটা হুডি দেখাচ্ছি, এটা হচ্ছে 260 টাকা সিকে লেভেলের। তো এখানে মোটামুটি অনেকগুলো হুডি দেখাইছি, আরো অন্যান্য আইটেমগুলো দেখাচ্ছি।
হুম হুম আচ্ছা, এদিকে তো স্পেশাল নাকি আপু এগুলো?
আমাদের ওই পাশে কিন্তু আরো কিছু হুডির কালেকশন আছে।
ওয়াও, দেখছেন সেরকম কালেকশন সব।
এগুলো হচ্ছে, হ্যাঁ, এগুলো আমাদের মোটামুটি অন্য ডিজাইনের, যেমন এই যে সলিড হুডি, অনেকে সলিড হুডি চায়, সলিড হুডি জারা লেভেলের।
হুম হুম সলিড। হুম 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 এগুলো প্রাইস কিরকম?
তারপরে এই যে এমব্রয়ডারি করা ফেরারি লেভেলের লেখা আছে।
এগুলো দেখেন প্রত্যেকটা প্রাইস কিন্তু আসে 375 টাকা, হ্যাঁ আপু?
হ্যাঁ,
এগুলো কোয়ালিটি তো সেরকম। ওয়াও, দেখছেন একটা গায়ে দিলে সেই।
সলিড হুডির প্রাইস হচ্ছে একটা গায়ে দিলে আর কিছু গায়ে দেওয়া লাগবে না, এত ভারী জিএসএম, 350 জিএসএম হবে এটার।
হুম হ্যাঁ। হুম আচ্ছা।
তারপরে এটা আরেকটা হচ্ছে এমব্রয়ডারি লেভেলের।
হুম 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 আচ্ছা।
তারপরে হাইনেক আছে আমাদের কাছে 230 টাকা করে হাইনেকগুলো।
হুম 230 টাকা করে। ওকে।
তারপরে হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে এই হুডিগুলো পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা,
তারপর হচ্ছে অ্যাডিডাসের এটা, এগুলো হাই জিএসএম, একদম অনেক ভারী, মানে একটা পরলে আর কিছু পরা লাগবে না, এগুলো 370 টাকা করে,
হাই যাচ্ছে, হ্যাঁ। হুম আচ্ছা, ওকে। দেখেন প্রচুর পরিমাণে শুধু হুডিরই কালেকশন, ঠিক আছে? শীতের যত পোশাক হুডি লাগে সব আছে আপনাদের এখানে। আচ্ছা, 265 টাকা।
265 টাকা। হ্যাঁ, তারপর আরেকটা দেখাচ্ছি, দেখেন এখানে প্রাইস 360 টাকা।
হুম ওকে, 360 টাকা এগুলো।
এটা এমব্রয়ডারিটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, এই তো দেখি এগুলো কোয়ালিটি ফুল দেখছেন, এগুলো কিন্তু একদম সেরকম কোয়ালিটি দেখছেন। আচ্ছা, তারপরে আপু?
আর আমাদের প্রোডাক্টে আপনার কালার ওয়াশ গ্যারান্টি আছে। আমাদের প্রোডাক্টে যদি কোনো প্রবলেম পান, ছেঁড়া ফাড়া ফোটা, ওগুলো কিন্তু না না না, এগুলো আমাদের ফ্যাব্রিকটা অরিজিনাল এক্সপোর্টের, সুইংটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা, ফ্রেশ অর্ডার প্রোডাক্ট আর কি, আমাদের নিজের সবই কিন্তু ফ্রেশ অর্ডার।
হুম বুসকা মশলা উঠবে নাকি? বুসকা উঠবে নাকি এগুলো? আচ্ছা, ও আচ্ছা। হুম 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 ওকে। হুম ওকে।
এটা বারবেরি জিপার হুডি।
হুম আচ্ছা।
তারপর এটা হচ্ছে টমি জিপার হুডি।
হুম ওকে।
তো এই হচ্ছে আমাদের হুডির কালেকশনগুলো।
আচ্ছা, বাচ্চাদের আছে নাকি আপু নিচেদের?
এখানে বাচ্চাদের কালেকশন আছে।
হুম আচ্ছা, কয়টা দেখেন তো বাচ্চাদের?
বাচ্চাদের কালেকশনগুলো হচ্ছে আমাদের 70 টাকা থেকে শুরু।
হুম 70 টাকাতে শুরু, হ্যাঁ।
হ্যাঁ, 70 টাকা থেকে শুরু। তবে এই সোয়েট শার্টটা 120 টাকা করে, 70 টাকার কালেকশনটা আমি আপনাকে গোডাউনে যাই দেখাচ্ছি।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে আপনার মিকি মাউস 145 টাকা।
ও সেই রকম দেখেন।
এগুলো সাইজ আছে, হ্যাঁ, এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল।
হুম এগুলো শোরুমে রাখলে 500 টাকা বিক্রি হবে না আপু?
হ্যাঁ, ইজিলি বিক্রি করতে পারবেন। আর যারা হোলসেল করে তারা তো আর অত লাভ করে বিক্রি করে না, তারা মোটামুটি
আচ্ছা। হুম হুম অবশ্যই। এই যে দেখছেন, ও সেরকম কালেকশন।
120 টাকা।
আচ্ছা, তারপরে? হুম ওকে।
এটা আরেকটা।
হুম
তারপরে এটা হচ্ছে আরেকটা হুডি, এটা এমব্রয়ডারি করা।
টাটা হুডি। মাশাআল্লাহ, দেখেন বাচ্চা দেখলাম প্রচুর পরিমাণে স্যাম্পল এগুলো নাকি এগুলো জাস্ট স্যাম্পল এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্যাম্পল।
আচ্ছা হুম আচ্ছা, এই যে দেখেন।
আমি গোডাউনটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। 135 টাকা।
ওকে, আচ্ছা এদিকে প্যান্ট নাকি আপু?
তো এই হচ্ছে বাচ্চাদের কালেকশন। এই পাশে হ্যাঁ, এগুলো বাচ্চাদের প্যান্ট আছে, পাশাপাশি আপনি বড়দের প্যান্টগুলো পাবেন।
হুম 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 আচ্ছা, বড় প্যান্ট, হ্যাঁ।
এই পাশে কিন্তু বড়দের প্যান্টগুলো আছে।
আচ্ছা
আমি আপনাদেরকে এখন কিছু লং স্লিভ দেখাই ম্যানজের।
আচ্ছা দেখেন আপু। হুম
আমাদের ম্যানজের লং স্লিভটার প্রাইস শুরু হয়েছে মাত্র 70 টাকা থেকে।
মাত্র 70 টাকা থেকে। এই যে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন, মাত্র 70 টাকার এইটা কালার আছে এগুলোর।
হুম আচ্ছা,
তারপরে আপনি 105 টাকায় পাবেন এই প্রোডাক্টগুলো।
105 টাকা, 105 টাকা।
হ্যাঁ, এটা 105 টাকা, এটা 105 টাকা, এটা 105 টাকা, তারপরে হচ্ছে এইটা 105 টাকা।
হুম হুম হুম
এগুলো সবই কিন্তু 105 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 105 টাকা করে, হ্যাঁ।
এটা হ্যাঁ, এগুলো কোয়ান্টিটি 2000 পিস ইন হাউস করা আছে।
হুম হুম
তারপরে প্রিন্টের যেগুলো হয় এগুলো 120 টাকা করে।
120 টাকা করে।
হ্যাঁ, প্রিন্টের এগুলো দেখা দিচ্ছি।
আচ্ছা, 120 টাকা করে এগুলো, হ্যাঁ আপু।
হ্যাঁ, এগুলো 120 টাকা করে,
আচ্ছা ওকে, এই যে দেখেন 120 টাকা, হ্যাঁ।
এটা 120 টাকা। এগুলো কিন্তু আরো কালার আছে, স্ট্রাইপের মধ্যে পাবেন।
ও সেই দেখেন 120 টাকা। হুম আচ্ছা ওকে।
তারপরে হচ্ছে এটাও 120 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম 120 টাকা করে।
তারপরে হচ্ছে এখানে এটা যেটা, এটা 120 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে আপনাদেরকে আমাদের থার্মাল ফ্যাব্রিকের কিছু দেখাবো, এগুলো 140 টাকা করে, পকেট দেওয়া আছে।
হুম 140 টাকা করে।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে 140 টাকা, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন।
হুম 140 টাকা।
এটা 140 টাকা।
ও সেই দেখেন, হ্যাঁ।
তারপরে হচ্ছে আপনার এটা 145 টাকা।
হুম 145 টাকা।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে 135 টাকা।
অনেক কালেকশন দেখেন। হুম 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 হুম
অনেক কালেকশন, অনেক। এগুলো সোয়েট শার্ট 220 টাকা করে, হ্যাঁ, স্ট্রাইপের মধ্যে। তারপরে এখানে তো মোটামুটি লং স্লিভ দেখালাম, ওই পাশে আমাদের সোয়েট শার্টগুলো দেখাচ্ছি।
হুম আচ্ছা ওকে, ঠিক।
নেক্সট আমি আপনাদেরকে আমাদের সোয়েট শার্টের কালেকশনগুলো দেখাবো।
হ্যাঁ আচ্ছা ওকে।
আমাদের এখানে এই লং স্লিভটা কিন্তু 100 টাকা করে, মিক্স লেভেল।
হুম 100 টাকা করে।
হ্যাঁ, 100 টাকায় লং স্লিভ।
হুম আচ্ছা,
তারপরে হচ্ছে সোয়েট শার্টের প্রাইস রেঞ্জ শুরু হয়েছে মাত্র 135 টাকা। এটা হচ্ছে আপনার চায়না ফ্যাব্রিকের মধ্যে বা জার্সি ফ্যাব্রিক যেটাই বলেন, এটার মধ্যে 135 টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
135 টাকা থেকে। আচ্ছা হুম হুম
এটা কিন্তু সামনে পিছনে প্রিন্ট আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যেটা জ্যাক এন্ড জোন্সের, এটা মাত্র 165 টাকা।
আচ্ছা ওকে। ও সে 165 টাকা।
হ্যাঁ, মাত্র, এটা কিন্তু মাত্র স্টক বেশি নাই, হ্যাঁ, 200-250 পিসের মতো আছে।
হ্যাঁ ও কালেকশন তো সেরকম এগুলো।
এটা ক্লিয়ারেন্সের জন্য 165 টাকা। এটা ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিক, কোয়ালিটিও ভালো, ঠিক আছে।
হুম হুম আচ্ছা ও 145 টাকা।
এটা 145 টাকা,
হুম
এটা 185 টাকা, কন্ট্রাস্টের মধ্যে one side brush fabric, embroidery করা আছে।
185 টাকা এগুলো, হ্যাঁ। ওকে, দেখছেন এগুলো কোয়ালিটি ফুল এগুলো মোটামুটি সব এগুলো।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে 130 টাকার সোয়েট শার্ট, 130 টাকা, এটা মিক্স লেভেল হবে।
আচ্ছা 130 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনারা আরও কিছু পাবেন সোয়েট শার্ট যেটা কন্ট্রাস্টের মধ্যে।
আচ্ছা ওকে। হুম আচ্ছা
তারপরে এই ডিজাইনটাও পাবেন।
হুম আচ্ছা ওকে। এইগুলো কত করে আপু?
তারপর কোনটা, এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে 330 টাকা করে লেখা আছে।
এগুলো এগুলো এটা 330 টাকা করে এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এখানে সুন্দর এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা, এটা আনকমন দেখা যাচ্ছে একবার, ঠিক আছে।
হ্যাঁ, একদম আনকমন এগুলো।
হুম ওকে।
তারপরে হচ্ছে এটা আরেকটা সোয়েট শার্ট, যে এখানে কাঁধে বাটন দেওয়া আছে।
হুম হুম ওকে।
হ্যাঁ, তারপরে হচ্ছে এটা আরেকটা সোয়েট শার্ট, এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে 190 টাকা করে।
ওহ সেরকম দেখেন 190 টাকা করে।
হ্যাঁ, 190 টাকা করে। আর এটা হচ্ছে 390 টাকা।
হুম
এটা অনেক কোয়ালিটিফুল চায়না ফ্যাব্রিকের মধ্যে, দেখেন কোয়ালিটি অনেক সুন্দর, একদম 100% কালার রেশিও করে বান্ডেল করা আছে।
হুম হুম ওকে, চায়না ফেব্রিকের মধ্যে, হ্যাঁ। আচ্ছা হুম আচ্ছা হুম হুম 220 টাকা করে, 220 টাকা।
তারপরে হচ্ছে আমি আপনাদেরকে এমব্রয়ডারি কিছু দেখাবো 220 টাকা করে। এটা 220 টাকা।
220 টাকা।
220 টাকা,
তারপরে এটা হচ্ছে 150 টাকা।
150 টাকা। আচ্ছা,
এটা 150 টাকা, এটা আমাদের মিক্স লেভেল হবে, হ্যাঁ, অনেকগুলো লেভেল মিক্স পাবেন।
মিক্স লেভেল হবে।
তারপরে হচ্ছে এটা 180 টাকা কন্ট্রাস্টের মধ্যে, হ্যাঁ।
180 টাকা, হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে 190 টাকা প্রিন্টের মধ্যে, এইটার প্রাইসও সেম 190।
190 টাকা, 190।
এটাও একটা একটা দেখাই দিচ্ছি, প্রাইস আমি বলবো না, হোয়াটসঅ্যাপে নক করলে বাকিটা আপনি নক করবেন।
ওকে, ওকে, জাস্ট স্যাম্পল, হ্যাঁ।
এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল।
আচ্ছা, ওকে।
এগুলো কিন্তু আরও কালার আছে, সাইজ আছে, হ্যাঁ।
হুম হুম এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন, ওয়াও, কত আপু স্যাম্পল।
প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা স্টাইল এবং হচ্ছে প্রত্যেকটাই কিন্তু ফ্যাশনেবল। অনেক স্যাম্পল দেখায় শেষ।
আচ্ছা, এগুলো প্রাইস কত আপু এগুলো?
এটার প্রাইস দেখেন 280 টাকা।
আচ্ছা, 280 টাকাটা, হ্যাঁ। এগুলো কোয়ালিটি মোটামুটি ভালো হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাইক্রো ফ্যাব্রিকের মধ্যে কন্ট্রাস্ট দেখেন, এমব্রয়ডারি দেখায় দেন, আমি ভেতরে ফ্যাব্রিক দেখাই, ভেতরে ফ্যাব্রিকটা দেখেন, কম্বল ফ্যাব্রিক।
হ্যাঁ, ও সেরকম দেখেন। আচ্ছা, ওকে, তারপরে হুম হুম
তারপরে এগুলো 220 টাকা করে। তারপরে আপনারা হচ্ছে আমাদের এখানে এটা পাবেন,
হুম ও হুম
তারপরে স্ট্রাইপের মধ্যে পাবেন, মানে ডিজাইনের অভাব নেই, দেখায় শেষ করা যাবে না।
হুম আচ্ছা, 150 টাকা, হ্যাঁ।
এটা 150 টাকা। হ্যাঁ, তারপরে এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, ওকে। হুম
এগুলো কিন্তু প্রত্যেকটারই আরো কালার আছে। হ্যাঁ, আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা প্রাইস ডিটেল সহ ছবি দিয়ে দিব।
প্রত্যেকটা কালার আছে। হুম হুম আচ্ছা
আপনারা দয়া করে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমার কোনো ইমো অ্যাকাউন্ট নাই, ইমোতে আমরা ছবি দিতে পারি না, ইমো ব্লক হয়ে গেছে সব ছবি দিতে দিতে।
আচ্ছা, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ফোন দেবেন নাকি আপু?
হ্যাঁ, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে নক করবেন।
আচ্ছা,
এখন তো মানে ইমোতে ছবি দেওয়া যায় না, ইমো তো আসলে বিজনেস পারপাসের জন্য না এটা।
জি জি।
তো এই হচ্ছে আমাদের হচ্ছে শীতের কালেকশন।
আর হুম হুম
তো এই পাশে আমাদের প্যান্টের কালেকশন আছে, এই পাশে মেন্সের পোলোর কালেকশন আছে, ওই পাশে টি শার্টগুলো আছে।
হুম
আপনাদের যদি সামার কালেকশন লাগে আপনারা কিন্তু আমাদের থেকে এখন থেকে কালেক্ট করতে পারবেন।
চলো আমরা গোডাউন এখন।
হ্যাঁ, আমরা চলেন গোডাউনে।